হরফ 29টি। জোরে বলতে হবে, আরবি হরফ 29টি, আরবি হরফ 29টি। আরবি হরফ কয়টি? আরবি হরফ 29টি। আরবি হরফ 29টি। আরবি হরফ 29টি। আরবি হরফ কয়টি? আরবি হরফ 29টি। মাখরাজ 17টি। মাখরাজ 17টি। মাখরাজ 17টি। মাখরাজ 17টি। আরবি হরফ কয়টি? মাখরাজ কয়টি? মাখরাজ 17টি। মাখরাজ কয়টি? মাখরাজ কয়টি? এবার জানবো মাখরাজ কাকে বলে। হরফের, আরবি হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। মাখরাজ কাকে বলে? আরবি হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ কয়টি? আরবি হরফ কয়টি? মাখরাজ কয়টি? মাখরাজ কয়টি? আরবি হরফ কয়টি? সবাই কি মুখস্থ হয়েছে? তুমি বলো, তুমি আরবি হরফ কয়টি? মাখরাজ কয়টি? ছেলেদের ভিতরে একজন বলো, আরবি হরফ কয়টি? মাখরাজ, মাখরাজ কাকে বলে? আর বলো, আরবি হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ উচ্চারণের স্থানকে কি বলে? মাখরাজ কয়টি? 17টি। এক নাম্বার মাখরাজ, এক নাম্বার মাখরাজ, এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে, হলকের শুরু হইতে হামজা হা, হামজা হা। এক নাম্বার মাখরাজ, জোর হচ্ছে না। এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, হামজা হা, হামজা হা। এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। এই যে আমাদের হলক এখানে, ঠিক আছে, এখান থেকে উচ্চারণ হয় হামজা হা। একে বলে হলক। হলকের শুরু হতে হামজা হা। মুখস্থ হয়েছে কারোর? কার হয়েছে বলো?
এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা।
হামজা হা। এই হাটা বলার সময় একেবারে হা করে ফেলতে হবে, গলা ছাড়ি। হামজা হা। হ্যাঁ, হামজা হা। এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, হামজা হা। এবার কার মুখস্থ হয়েছে হাত উঠাও।
আমার হাত পা
তুমি বলো জুনাইদ, বলো।
এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা।
মাশাআল্লাহ, আমরা ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ করবো। তুমি বলো।
এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা।
মাশাআল্লাহ, তুমি বলো।
এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা।
মাশাআল্লাহ। এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, হামজা হা। এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। আরবি হরফ কয়টি? মাখরাজ কয়টি? মাখরাজ কাকে বলে আরবি হরফের? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবাইকে ধন্যবাদ, অনেক সুন্দর হচ্ছে। যাও।